জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Maa online point. West Bengal police 2021। তো তোমাদের 2019-এর যে রিক্রুটমেন্ট হয়েছিল, তো তোমাদের ফেজ ওয়ানের দ্বিতীয় ধাপের জয়েনিং কবে সবাই কমেন্ট করেছিল আমার ভিডিওর নিচে, ওকে। আর কমেন্ট করেছিল আবগারি পুলিশের মেন পরীক্ষার তারিখ, জয়েনিং কি ভোটের আগে হবে, সিভিল ডিফেন্সের SOI exam date 2021, phase 2 এর ভিআর মেডিকেল জয়েনিং। সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে দিব। ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2019-এ যে তোমাদের যে রিক্রুটমেন্টের যে বিজ্ঞপ্তি বেরিয়েছিল, তো ফেজ ওয়ানের যে ফার্স্ট মানে প্রথম ধাপের যে জয়েনিং সেটা কিন্তু হয়ে গিয়েছে অলরেডি, ওকে। দ্বিতীয় ধাপের জয়েনিং কিন্তু তোমাদের হয়ে যেত ডিসেম্বর মাসে, তো সেটা কোনো সাময়িক কারণের জন্য, কোনো প্রবলেমের কারণের জন্য সেটা কিন্তু তোমাদের যে অন হোল্ড হয়ে গেছে, ঠিক আছে। বা তোমরা ধরে রাখতে পারো যারা জয়েনিং হয়নি তারা এরকম ভাবছে যে প্যানেল বাতিল বা এটা ওটা এটা ওটা, তো তোমরা অযথা কেউ ভয় পাবে না, কোনো রকম ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমাদের যে দ্বিতীয় ধাপের জয়েনিং সেটা খুব শীঘ্রই করানো হবে। তো তোমাদের দ্বিতীয় ধাপের জয়েনিং সেটা তোমরা শুনে নাও, তোমাদের দ্বিতীয় ধাপের যে জয়েনিং আছে সেটা কিন্তু তোমাদের খুব শীঘ্রই করানো হবে। তো তোমরা ধরে রাখো নতুন মানে 2021 সালের জানুয়ারি মাসের শেষেও কিন্তু তোমাদের চান্স রয়েছে জয়েনিং করানোর, ওকে। আর তোমাদের চান্স রয়েছে ফেব্রুয়ারি মাসে। যদি জানুয়ারি মাসে যদি তোমাদের জয়েনিং যদি কোনো কারণে না হয়ে থাকে, তো ফেব্রুয়ারি মাসে কিন্তু তোমাদের কিন্তু জয়েনিং করানো হয়ে যাবে। ফেব্রুয়ারি মাসে তোমাদের কিন্তু জয়েনিং করানো হবে 100%, তোমরা ধরে রাখতে পারো তোমাদের ফেব্রুয়ারি মাসে তোমরা ট্রেনিং সেন্টারে পৌঁছে যাবে। অযথা ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবার যারা WB কনস্টেবলে সিলেক্টেড হয়ে রয়েছো, তারা আবগারি পুলিশের মাঠে যাচ্ছ, এরকম অনেক ক্যান্ডিডেট রয়েছে, তোমরা না গেলেও পারো, কারণ সেখানে একটা কিন্তু গরিব ছেলে তোমার জন্য কিন্তু চাকরি পাবে না। ধরো মেজারমেন্টের টাইমে তুমি বেটার ওর থেকে, ঠিক আছে, তো সবাই বেটারকে নেওয়ার চেষ্টা করবে, তো তোমাকে নেওয়ার চেষ্টা করবে, তাকে কিন্তু বাদ দিয়ে দিবে। তো তুমি না গেলেও পারো, কারণ দেখো তোমরা যদি এখন মেজারমেন্টে যাও, যারা চাকরি পেয়ে গেছো, কোনো কারণে যদি তোমার যদি পা ভেঙে যায়, ঠিক আছে, তো জয়েনিং কিন্তু তোমার প্রবলেম হতে পারে, ওকে। তো সেই দিকে খেয়াল রাখবে, আমি তোমাদের ভালোর জন্যই বলছি। যারা WB constable selected হয়ে গেছো, কাস্টের ক্যান্ডিডেটও যদি হয়ে থাকো, তোমার ভিআর মেডিকেল নাও হয়ে থাকে, তো সেক্ষেত্রে তুমি দৌড়াতে গিয়ে সেখানে যদি পড়ে যদি পাটা যদি ভেঙে যায় কোনো কারণে, তো তোমারই প্রবলেম হবে, এতে কারো প্রবলেম হবে না। এই দিকটা তোমরা একটু ভেবে দেখে তারপরে তোমরা মাঠে যেও, কারণ তোমাদের জয়েনিং হবেই, তোমরা একটু লেট হবে বাট কিন্তু তোমাদের জয়েনিং হবেই। তো তোমরা যদি চাও যে এরপরও আমরা মাঠে যাব, তো তোমরা অবশ্যই যেতে পারো। আমার পক্ষে আমি থাকলে তো তোমাদের আগেই বলেছি আমি কিন্তু মাঠে যেতাম না, ওকে।
তো আমার একটাই চাকরি দরকার, আমার দ্বিতীয় চাকরি করার কোনো দরকার নেই। তো দ্বিতীয় ধাপের যে জয়েনিং তোমরা বুঝে গেলে তোমাদের জানুয়ারি মাসের যে শেষে হতে পারে, নাহলে তোমাদের ফেব্রুয়ারি মাসে কিন্তু তোমাদের যে জয়েনিংটা সেটা কিন্তু করানো হবে। অযথা কেউ টেনশন করবে না, কোনো রকম প্যানিক কেউ ভয় পাবে না। ওকে, এটা অথেন্টিক নিউজ তোমাদের আমি বলছি, তোমরা কেউ ভয় পাবে না। তোমাদের চান্স কিন্তু জানুয়ারি মাসের শেষেও রয়েছে, নয়তো যদি খুবই একটু লেট হয় তাহলে সেক্ষেত্রে তোমরা ফেব্রুয়ারি মাসে তোমাদের যে দ্বিতীয় ধাপের জয়েনিং সেটা কিন্তু হয়ে যাবে। তো দেখো, আবগারি পুলিশের মেন পরীক্ষার তারিখ জয়েনিং কি ভোটের আগে হবে? অনেকে কমেন্ট করেছিল দাদা আবগারি পুলিশের মেন পরীক্ষার তারিখ। তোমাদের আমি এর আগেও বলেছি তোমাদের আবগারি পুলিশের কিন্তু মেন পরীক্ষার তারিখ এখনও কোনো রকমভাবে ঠিক হয়নি। ওকে, জয়েনিং কি ভোটের আগে হবে সেটাও তোমাদের বলছি। দেখো, আবগারি পুলিশের মেন পরীক্ষা তোমাদের কিন্তু মার্চ মাসে সংগঠিত হওয়ার এরকম একটা টার্গেট রয়েছে। আমি তোমাদের বারবার বলছি, যারা মাঠ পাস করে যাচ্ছ তোমরা কিন্তু প্রিপারেশনটা চালানো শুরু করে দাও, কারণ আবগারি পুলিশের কাট আপ প্রত্যেকবারই বেশি যায়, আশা করি এবারও বেশি যাবে। তো তোমরা সর্বোচ্চ নম্বরই টার্গেট রাখার চেষ্টা করো, এতে তোমাদেরই মঙ্গল, ঠিক আছে? আর কাট আপ করে টেনশন করার কোনো দরকার নেই। যদি ভালো করে পড়ে যদি বেশি নম্বর উঠিয়ে নাও তো কাট আপের অযথা ভয় পাওয়ার কোনো টেনশন নেই। ওকে, আবগারি পুলিশের মেন পরীক্ষা তাহলে তোমরা ধরে রাখো যে মার্চ মাস তোমাদের এক্সপেক্টেড, যে তোমাদের মার্চ মাসে তোমাদের কিন্তু আবগারি পুলিশের যে মাঠ সেটা কিন্তু, সরি মাঠ কেন বলছি, তোমাদের যে মেন পরীক্ষা সেটা কিন্তু মেন্সটা যেটা পরীক্ষা রয়েছে সেটা কিন্তু সংগঠিত হবে। জয়েনিং কি ভোটের আগে হবে? তো আমার কাছে যতটুকু আপডেট রয়েছে তার ভিত্তিতে আমি তোমাদের বলছি, তোমাদের কিন্তু জয়েনিং কিন্তু ভোটের আগে করানোর চান্স না বললেই চলে। আমার যতদূর মানে মনে হচ্ছে আর যতটুকু আমি বলছি, দেখো আমার তরফ থেকে তোমাদের কিন্তু জয়েনিংটা কিন্তু ভোটের পরে হওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। ওকে, আর রেজাল্টটাও কিন্তু তোমাদের ভোটের পরে দেওয়ার সম্ভাবনাটা রয়েছে বেশি। তো যদি তোমাদের ভোটের আগেও যদি তোমাদের রেজাল্টটা প্রকাশিত হয়ে যায় তো ভোটের আগে কিন্তু তোমাদের কিন্তু জয়েনিং হবে না, ঠিক আছে? আমি যতটুকু জানি তার ভিত্তিতে বলছি, তোমাদের কিন্তু রেজাল্টটাও ভোটের আগে পাবলিশ হওয়ার চান্স কিন্তু 90% নেই, 10% আছে। এবার তোমরা বুঝে নাও তোমাদের কি ভোটের আগে রেজাল্ট পাবলিশ হবে না হবে না। ওকে, অনেকের খারাপ লাগতে পারে, তো যেটা বাস্তব সেটাই তোমাদের বলছি। আবগারি পুলিশের মেন পরীক্ষা তোমাদের মার্চ মাসে হওয়ার একটা টার্গেট রয়েছে, আর জয়েনিং তো ভোটের আগে হবে না, তোমাদের রেজাল্টও কিন্তু ভোটের আগে বেরোনোর চান্সটা খুবই সংকীর্ণ বা কম রয়েছে। আশা করি আবগারি পুলিশ সম্পর্কিত যেসব ক্যান্ডিডেটরা এই ভিডিওটা দেখছো তোমরা বুঝতে পারছো তোমাদের মেন পরীক্ষা যে মাস সেটা আর তোমাদের জয়েনিং ভোটের আগে হচ্ছে না। ওকে, এবার দেখো civil defence SOI exam date 2021, তো সেই এক্সামের ডেট কত তারিখ, তো সেটা আমি তোমাদের এই ভিডিওতে আপডেট দিচ্ছি। ওকে।
তোমাদের যে সিভিল ডিফেন্স, তো যেটা গ্র্যাজুয়েশন পাশে তোমাদের অ্যাপ্লিকেশন হয়েছিল, সম্ভবত 100 সামথিং, 125 কি 130 এরকম সিট রয়েছে। তো সেই এক্সাম ডেট সম্পর্কিত অনেকে কমেন্ট করেছিল, আর যেটা তোমাদের কিন্তু লকডাউনের আগে হওয়ার কথা ছিল, মার্চ মাসে সংগঠিত হওয়ার কথা ছিল, কিন্তু তখন লকডাউন পড়ে যাওয়ার কারণে কিন্তু তোমাদের এক্সামটা হয়নি সিভিল ডিফেন্সের। তো civil defence SOI exam date যেটা তোমাদের আমি বলে দিচ্ছি একদম অথেন্টিক ডেট, এই ডেটই তোমাদের পরীক্ষাটা হবে, মিলিয়ে নিও। আমি তোমাদের আজকে তোমাদের বলে দিচ্ছি, অনেকদিন আগে আপডেটটা দিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের সিভিল ডিফেন্স এসওআইয়ের যে এক্সাম ডেট সেটা কিন্তু তোমাদের 28শে ফেব্রুয়ারি সংগঠিত হবে। তোমরা লিখে নাও, 28শে ফেব্রুয়ারি তোমাদের যে এসওআই এক্সাম ডেট সেটা কিন্তু সংগঠিত হবে। তোমাদের যে এই যে নোটিফিকেশান সেটা কিন্তু তোমাদের ফেব্রুয়ারি মাসে জারি করা হবে। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের পর কিন্তু তোমাদের যে এক্সামের যে নোটিফিকেশান সেটা অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে সিভিল ডিফেন্সের। ওকে, 28শে ডিসেম্বর তারিখটা নোট করে নাও, 28শে ডিসেম্বর। কোনো রকম যদি কোনো রকম ত্রুটি না হয়ে থাকে তো তোমাদের আমি বলছি 100% তোমাদের 28শে ডিসেম্বর, সরি 28শে ফেব্রুয়ারি তোমাদের কিন্তু এক্সামটা সংগঠিত হবে। 28শে ফেব্রুয়ারি তোমাদের যে এসওআই এক্সাম সেটা কিন্তু সংগঠিত হচ্ছে আর হবেও। তো এই তারিখটাই তোমাদের ঠিক করা রয়েছে। তো আমি যতটুকু জানি তার থেকে আমি বলছি তোমাদের সিভিল ডিফেন্সের এক্সাম কিন্তু 28শে ফেব্রুয়ারি হবে। এবার অনেক ভাই কমেন্ট করেছে, দাদা ডাব্লিউবিতে যারা সিলেক্টেড রয়েছে, মানে কাস্ট ক্যাটাগরিতে ফেজ 2 এর ভিআর মেডিকেল জয়েনিং, তোমাদের বলে দিচ্ছি তোমাদের ফেজ 2 এর ভিআর মেডিকেল, তোমাদের ফেজ 2 এর ভিআর বা মেডিকেল বা জয়েনিং জানুয়ারি মাসে হওয়ার চান্সটা খুব কমই রয়েছে, না বললেই চলে। তোমরা ধরে রাখতে পারো ফেব্রুয়ারি মাসের মিডিল হাফের পর থেকে তোমাদের কিন্তু ফেজ 2 এর ভিআর আর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান, মেডিকেল ফার্স্টে তোমাদের সবারই কমপ্লিট হবে, তারপর ধীরে ধীরে তোমাদের কিন্তু জয়েনিং করানো হবে। অযথা কেউ ভয় পাবে না, এরকম একটা ভাববে না যে এদের ট্রেনিং কমপ্লিট হবে তারপরে আমাদের জয়েনিং করা হবে, এরকম কোনো ব্যাপার নেই। এদের ট্রেনিং চলাকালীনই তোমাদের কিন্তু জয়েনিং করিয়ে নেবে। যখন তোমাদের ডাব্লিউবি জানো তোমরা কোভিড-19-এর জন্য তোমাদের যে ট্রেনিংটা সেটা কিন্তু মানে দূরত্ব বজায় রেখেই হচ্ছে, তো সেই কারণে তোমাদের একটু লেট হচ্ছে। প্রত্যেকবারই কিন্তু তোমাদের লেট হয়ে থাকে। বিগত বছরের ক্যান্ডিডেটও অনেকে কিন্তু 4 মাস পর জয়েনিং করেছে, তারা কিন্তু এতটা অযথা টেনশন কিন্তু কেউ করেনি। তোমরা যখন provisionally selected for WBP constable 2019 লেখাটা দেখে নিয়েছো, তখন ভাবে নেবে তোমাদের চাকরি কিন্তু হয়ে গেছে, যদি তোমার কোনো রকম ভুল না থাকে। ভুল মানে কি, মেডিকেলে কাউকে ছাটে না, ডকুমেন্টস ভেরিফিকেশানে যদি তোমার ভুল ভ্রান্তি হয়ে থাকে তো সেক্ষেত্রে তোমার একটু চাপ হতে পারে, মানে জয়েনিং তাও হয়ে যায়, একটু লেট হতে পারে, ঠিক আছে। তো তোমরা ফেজ 2 এর ভিআর মেডিকেল জয়েনিংয়ের আপডেটও পেলে, সিভিল ডিফেন্সের SOI exam date সেটা তোমাদের বলে দিলাম 28শে ফেব্রুয়ারি। আবগারি পুলিশের মেন পরীক্ষা সেটা তোমাদের মার্চ মাসে হবে। আর ভোটের আগে জয়েনিং হওয়ার চান্স তো 90% নেই, 10% আছে, ঠিক আছে। তো 90% নেই মানে তোমরা বুঝে যাও। আর দ্বিতীয় ধাপের জয়েনিং সেটা ফেব্রুয়ারি মাসে হওয়ার চান্সটা 90%, জানুয়ারি মাসে হওয়ার চান্সটা 10%। ওকে, তো কোনো রকম যদি মানে এরপরে যদি পুলিশের আপডেট কিন্তু মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, যতটুকু আমার কাছে এখন আপডেট রয়েছে সেই আপডেটের ভিত্তিতেই এই ভিডিওটা আমি তোমাদের বানিয়ে হেল্প করার চেষ্টা করলাম। আশা করি তোমরা যদি ইনফরমেশনগুলো যদি পেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো। বাই।